সামনে তো কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে হিউজ পরিমাণের আপনার কালেকশন আসছে নতুন। ঈদে তো জানেনই বক্স হিল টাইপের, গ্লাস হিল টাইপের আইটেমগুলো সবচেয়ে বেশি চলে। এই হিলগুলো খুবই রেটটাও খুবই চিপ প্রাইসের মধ্যে, মালটা কোয়ালিটি খুবই সুন্দর। তিনটা কালার, এর মধ্যে সাইজ হয় 6টা, সর্বনিম্ন এক কালার 6 জোড়া, দুই কালার 12 জোড়া এবং তিন কালার। তিনটা খুবই খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। যে হিলটা দেখেন একদমই হালকা এবং সোল্ডের ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে কাস্টমার। কিন্তু একদমই নতুন, হ্যাঁ, গ্লাস হিলের মধ্যে
এখন 3 মাসের ফুল গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি। হ্যাঁ, এটা যে কালার গুলো অসংখ্য ডিজাইন, অসংখ্য সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর মডেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কালার আছে অসংখ্য কালার।
তারপর এটা আছে, আমার মডেলটা কিন্তু খুবই সুন্দর।
এটার মাঝে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার হবে আপনার তিনটা, স্টোন বসানো।
3টা।
এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং খুবই সুন্দর কোয়ালিটি। এটার প্রাইস এগুলো অবশ্যই কাস্টমার চাইলে আমাদের নামের বক্স গুলো নিয়ে বক্স বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, এগুলোর সাথে বক্স হয় কি না?
কিন্তু যেমন ঈদ আইটেমগুলো খুবই সুন্দর এবং ইউনিক। পাথরের মধ্যে এটা কিন্তু আপনার বাটি হিল, বাটি গ্লাস হিল বলে আর কি।
জি জি,
এটার প্রাইস মূল্য কিন্তু খুবই সুন্দর, বেল্টের মধ্যে, হ্যাঁ, বক্স হিলের মাল অনেক উঁচা এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে 3 মাসের। এটার সময় লাগবে।
তাই না?
আমাদের কাছে শুধু ঈদের কালেকশন, তাছাড়া সারা বছর যে আইটেম, চটি আইটেম গুলো চলে বিক্রি হয়, ওগুলো আইটেমও আছে। হ্যাঁ, একদমই সফট নরম সোল্টের মধ্যে। এটা হচ্ছে কি আপনার দুইটা কালার হবে। এটার প্রাইস পড়বে মাত্র 2 টুপারের মধ্যে যে আইটেম গুলো খুবই সুন্দর এবং ইউনিক। এটার প্রাইস এই যে এটার প্রাইস পড়বে 225 টাকা মাত্র, 25 টাকা।
225 টাকা।
জি, খুব সুন্দর এই যে এগুলা।
এটা কি নতুন?
এটার মধ্যে আপনার 8-10টা ডিজাইন হবে, ঠিক আছে, ডিজাইন হবে।
8-10টা ডিজাইন হবে।
এখানে একদমই চাইনা সোল্ট, হ্যাঁ, ফিটিংটা খুবই সুন্দর এবং মালের কোয়ালিটি খুবই সুন্দর।
ওয়াও,
এটার প্রাইস আইটেম 235 টাকা রেট মাত্র।
235 টাকা।
টোচা টোচা আইটেম চলে বেশি, এগুলো আছে মাত্র 325 মধ্যে। আরো একটু একটু কমের মধ্যেও আছে, আর একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে।
মানে
এক নম্বর চাইনা পিওর সোলের, হ্যাঁ, কাস্টমারের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এই জুতাটা পেয়ে যাবেন 285 টাকা,
এটা 285 টাকা। ঈদের কালেকশন খুবই রানিং এবং এটার প্রাইস পড়বে মাত্র 275 টাকা।
275 টাকা।
নতুন কালেকশন চকচক করতেছে কিন্তু।
ওয়াও, চকচক করতেছে কিন্তু।
এটার প্রাইস খুবই আছে। আপনার শুধু যে ঈদ তা কিন্তু না, সারা বছরই আপনি বিক্রি হয়। এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা।
100 টাকা।
জি, মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে ছুটিগুলো খুবই অসংখ্য কালার দেখানো শেষ হবে না, কিন্তু আমি আপনি অল্প অল্প করে আইটেম দেখাচ্ছি।
কালার হয় কি? অসংখ্য কালার হয় না?
যেমন আইটেম প্রায় 20 থেকে 30টা আইটেম আছে। যদি কোনো ভাই আমাদের কাছে ফোনে অর্ডার করে মাল নিতে চায়, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাইলে কাস্টমার চাইলে মোবাইলে দেখেও অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আছি বৃহত্তম গুলিস্তান পাইকারি মার্কেট, গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, আদিবাসী। এখানে আসলে প্রচুর প্রচুর ঈদ কালেকশন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে যদি একটু ভাইয়ার এই কালেকশনগুলো, ভাইয়ার এই দোকানটা দেখায় তারপরে বুঝতে পারবেন প্রচুর জুতা আছে এবং ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো ভাইয়া সংগ্রহ করেছে। আমি একটু আপনাদেরকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নেই।
প্রচুর কালেকশন আছে, কালেকশনগুলা ঈদ উপলক্ষে কালেকশনগুলা সংগ্রহ করেছে, একটু দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন। প্রচুর কালেকশন আছে এবং অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে আদিবা অনার আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই কালেকশনের তো কোনো অভাব নাই।
জি ভাইয়া, সামনে তো কুরবানির ঈদ, ঈদ উপলক্ষে হিউজ পরিমাণের আপনি কালেকশন আসছে নতুন। ঈদে তো জানেনই বক্স হিল টাইপের, গ্লাস হিল টাইপের আইটেমগুলো সবচেয়ে বেশি চলে। এই হিল টাইপেরই কিছু নতুন আইটেম আসছে, যেগুলো আজকে আপনার দর্শকের শেয়ার করব। নতুন চলেন কিছু আইটেম দেখাই আজকে।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা সরাসরি ভাইয়ার ডিসপ্লেতে চলে যাচ্ছি। কি দিয়ে শুরু করছে?
এই যে নতুন বক্স হিলের কিছু আইটেম, যে আইটেমগুলো আছে খুবই সুন্দর এবং ইউনিক আইটেমের মধ্যে, একদমই নতুন মডেল। হ্যাঁ, আইটেমগুলো খুবই রেটও খুবই চিপ প্রাইসের মধ্যে, মালটা কোয়ালিটি খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র 350।
মাত্র 350 টাকা।
হ্যাঁ, 350 গ্যারান্টি দিচ্ছে।
গ্যারান্টি দিচ্ছেন 3 মাসের।
হ্যাঁ, মাল 3 মাসের।
ওকে
মালের কোয়ালিটি খুবই ভালো। আমাদের পাশাপাশি গ্যারান্টি নন গ্যারান্টি সকল কোয়ালিটি আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম চিপ প্রাইসের মধ্যে।
ওকে আচ্ছা,
তারপর নতুনের মধ্যে যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই হিট আইটেম। এই আইটেমগুলো খুবই ভালো চলতেছে। প্রাইসটাও একদম চিপ প্রাইসের মধ্যে, মাত্র 325 টাকা রেট, 25 টাকা রেট, জি পাইকারি রেট।
মাত্র 325 টাকা। এটা হলো পাইকারি রেট। ওকে,
আর এই যে এই আইটেমগুলো আছে, এই আইটেমগুলো খুবই ভালো চলতেছে। এই বর্তমান সময়ে সবচেয়ে হিট মাল বলা যায় এই আইটেমগুলো। এই আইটেমগুলো কিন্তু খুবই চিপ প্রাইসের মধ্যে।
কালার হয় কয়টা ভাইয়া এটার মাঝে?
হ্যাঁ, এটা কালার হয় আপনার হচ্ছে গিয়া 4টা কালার হয়। হ্যাঁ, আরো 2টা কালার আছে, যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন 3টা কালার।
4টা কালার হয়,
হ্যাঁ, এর মধ্যে সাইজ হয় 6টা, সর্বনিম্ন এক কালার 6 জোড়া, 2 কালার 12 জোড়া এবং 3 কালার 18 জোড়া নিতে হবে। এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা Wholesale price.
মাত্র 300 টাকা। এটা একটা wholesale price. ওকে,
তারপর এই আইটেমগুলো আছে, এগুলো হচ্ছে কি আপনার গ্লাস হিলের মধ্যে। হ্যাঁ, গ্লাস হিলের মধ্যে আপারটা হচ্ছে আপনার নতুন আপার, এই আপারটা কোয়ালিটি খুবই সুন্দর, প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা প্রাইস পড়ে মাত্র 285 টাকা, 85 টাকা, জি গ্লাস হিল।
285 টাকা গ্লাস হিট।
হ্যাঁ, আবার এটা সেম কোয়ালিটিরই আরেকটা মডেল আছে, যেমন এটা হচ্ছে কি পিউ হিল, পিউ হিলের মধ্যে এই আইটেমটা খুবই খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন।
ওকে,
যে হিলটা দেখেন একদমই হালকা এবং সোল্ডের ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে কাস্টমারের। এটা প্রাইস পড়বে মাত্র 325 টাকা রেট, 25 টাকা, জি।
325 টাকা।
এরকম এদের মধ্যে ডিজাইন আছে, কোয়ালিটি আছে। নতুন আজকে যেহেতু নতুন আইটেম দেখাবো, তো নতুনের মধ্যে কিছু আইটেম দেখাচ্ছি। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল মাল। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু একদমই নতুন। হ্যাঁ, গ্লাস হিলের মধ্যে 3 মাসের গ্যারান্টি।
এখন 3 মাসের ফুল গ্যারান্টি,
হ্যাঁ, এটার প্রাইস পড়ে মাত্র 325 টাকা রেট, 25 টাকা রেট।
325 টাকা।
তারপরে যে ঈদের ভালো একটা কালেকশন, খুবই রানিং একটা আইটেম। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই রানিং এবং কোয়ালিটি ফুল মাল। এটার প্রাইসটা বর্তমানে আপনি চিপ প্রাইসের মধ্যে আছে। এটার প্রাইসটা মাত্র 325 টাকা রেট। হ্যাঁ, 25 টাকা রেট বক্স হিলের মালটা।
325 টাকা।
এটা সাইজ হবে 6টা, কাস্টমার চাইলে দুই কালার মিলিয়ে 12 জোড়া। শুধু কিন্তু তাই না, এক কালার না, পাশাপাশি আরো কয়েকটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেমন এই কালারটা আছে, এই যে কালারগুলো অসংখ্য ডিজাইন, অসংখ্য সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর মডেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে এখানে কালার আছে, অসংখ্য কালার। ওকে,
শর্ট গ্লাস হিল, এটা হচ্ছে শর্ট গ্লাস হিল আর কি। হ্যাঁ, শর্ট গ্লাস হিলের মধ্যে এই মালটা পেয়ে যাবে 275 টাকা মাত্র, 75 টাকা।
275।
জি, এটা দুইটা কালার আছে, দুইটা কালার।
ওকে, এটা কালার আছে না? দুইটা কালার আছে, 275 টাকা।
জি, 75 টাকা মাত্র।
ওকে,
তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর নতুন কালেকশনের মধ্যে এই আইটেমগুলো হিলারের টাইপেরই। এটা কালার হবে দুইটা, এটা প্রাইস পড়বে মাত্র 325 টাকা রেট, মাত্র 25 টাকা রেট।
325 টাকা।
জি, কালার হয় আপনার দুইটা।
কালার হয় কয়টা? দুইটা। 300।
জি, তো এটা আছে, আমার মডেলটা কিন্তু খুবই সুন্দর।
এটার মাঝে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার হবে আপনার তিনটা কালার হবে।
তিনটা কালার।
এটা আপনার এদিকে ব্ল্যাক কালারটার সাথে পেয়ে যাবে। এটা প্রাইস পড়বে মাত্র 325 টাকা, 25 টাকা।
325 টাকা।
জি, তারপর
প্রিয় দর্শক, কেন আসলে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
স্টোন বসানো কিছু আইটেম আছে, যেমন উপর দিয়ে স্টোন বসানো, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং খুবই সুন্দর কোয়ালিটি। এটার প্রাইস পড়ে মাত্র 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি, তাই না?
জি, বক্স ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। হ্যাঁ, এগুলো অবশ্যই কাস্টমার চাইলে আমাদের নামের বক্স গুলো নিয়ে বক্স বিক্রি করতে পারবে, কিন্তু বক্সের জন্য আপনার প্রাইসটা আলাদা অ্যাড হবে আর কি, বক্সের জন্য।
আচ্ছা ভাই, এগুলোর সাথে বক্স হয় কি না?
জি হবে, জি বক্স পাবে ইনশাল্লাহ, প্রতিটা মালের সাথে বক্স পাবে।
আচ্ছা আচ্ছা, আলাদা এটা হবে। ওকে, কিন্তু বক্স পাবে
তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল মাল। এটার প্রাইস পড়বে মাত্র 285 টাকা রেট, 85 টাকা।
285 টাকা।
জি, তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল মাল।
ওকে,
এই আইটেমগুলো কিন্তু এখন বর্তমানে রেটটা খুবই চিপ প্রাইসে। হ্যাঁ, গেল আপনি যে রুটাতে, হ্যাঁ
আচ্ছা ভাইয়া, শুনেছি যে কিছুদিন পরে জুতার রেটটা একটু বেড়ে যায়।
জুতা রেট বাড়ে, যখন সিজনাল আইটেমগুলো কাঁচামালের দাম যখন বাড়ে তখন প্রাইস অটোমেটিক্যালি বাড়ে। যেমন এই আইটেমটা, এটা কিন্তু আমরা গেল যে রমজানের যখন কাঁচামালের দাম বেশি ছিল, ঠিক আছে, তখন এটার প্রাইসই আপনার ছিল হচ্ছে 350 টাকা, 375 টাকা, 325 টাকা সর্বনিম্ন রেট ছিল। হ্যাঁ, আর এটা এখন সেম মালই, এটার প্রাইস বর্তমান 275 টাকা।
তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে এখন নিলে অনেক কম দামে পাবে,
জি, অনেক কমে নিতে পারবে। হ্যাঁ, আবার হয়তো বা দু একদিন পরে মনে হচ্ছে যদি কাঁচামালের দাম বাড়ে 5-10 টাকা বাড়তেও পারে। এটা হচ্ছে কি আপনার ইয়ার উপরে আর কি, পণ্যের আপনার কাঁচামালের উপরে, কাঁচামালের দাম বাড়লে মালের দাম বাড়বে,
মানে কাঁচামালের উপর নির্ভরশীল করে। আমি মনে করি যে এখন কালেকশন করলে অনেক কম দামে পাবে, তাই না?
কমে নিতে ভালো মানের।
দেখা যাক।
তারপর আপনার কি নাগরা আইটেম আছে যেগুলো ঈদে ভালো চলে, যেহেতু ঈদের আইটেম দেখাবো আজকে, যেমন ঈদের আইটেমগুলো খুবই সুন্দর এবং ইউনিক।
পাথর বসানো, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা, 300 টাকা, জি, পাইকারি রেট।
300 টাকা, 300 টাকা এটা পাইকারি রেট।
হ্যাঁ, তারপর চেইনের মধ্যে যেমন এই আইটেমগুলো আছে, এগুলোর মধ্যে আপনার 8-10টা ডিজাইন হবে এটার মধ্যে।
ওকে, হ্যাঁ
এটার মধ্যে এটা কিন্তু আপনার বাটি হিল, বাটি গ্লাস হিল বলে আর কি।
জি জি,
এটার প্রাইস পড়বে মাত্র 325 টাকা, 25 টাকা, জি।
325 টাকা। ওকে,
এরকম অসংখ্য ডিজাইন আছে। আসলে ভাই এক ভিডিওতে তো এত আইটেম দেখানো যায় না, ঠিক আছে।
না
তারপর কিছু বক্স হিলের, এই হিলের আপনার বেল্টের মাল দেখাই, যেমন এই আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর বেল্টের মধ্যে, হ্যাঁ, বক্স হিলের মাল। এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পড়বে মাত্র 325 টাকা রেট মাত্র, জি, 325 টাকা রেট বেল্টের মধ্যে।
325 টাকা। ওকে,
2 ইঞ্চি আপনার হিল, ঠিক আছে। কাস্টমার দুই অনেক উঁচা এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে 3 মাসের।
অনেক উঁচা,
এটার প্রাইস পড়বে মাত্র 375 টাকা, 75 টাকা, জি।
375 টাকা,
এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে, যেমন এই যে এই ডিজাইনগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। এই যে এই আইটেমগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক, 375 টাকা মাত্র, জি।
375 টাকা।
এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ঠিক আছে ভাই, এখানে তো আপনার কালেকশনের কোনো অভাব নাই, দেখাইতে গেলেও তো 3-4 ঘন্টা সময় লাগবে।
অসংখ্য ডিজাইন, আসলে অসংখ্য, জি।
আমরা যদি এগুলোর থেকে একটু দেখি, যে এই পাশে যেগুলো আছে, যদি এক নজরে একটু দেখেন আমাদেরকে।
যে যেমন এই আইটেমগুলো, কিছু কারচুপি আইটেমগুলো দেখাই, যেমন ফ্ল্যাট এর মধ্যে, যেমন এই আইটেমগুলো খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা রেট, জি।
জি, 250 টাকা।
তারপরে
ওকে, অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে না?
অসংখ্য মডেল আছে, অনেক অসংখ্য মডেল আছে। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো খুবই সুন্দর ফ্ল্যাটের মধ্যে, হ্যাঁ, ক্রেপ সোল্ড, এগুলো ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে 3 মাস। এটার প্রাইস পড়বে আপনার 235 টাকা রেট, জি, পাইকারি রেট বলতে, জি জি।
235 টাকা। এগুলো সম্পূর্ণ পাইকারি রেট বলতেছি আমরা প্রিয় দর্শক।
যেমন এই আইটেমগুলো বেল্টের মধ্যে ফ্ল্যাট আইটেম, যেমন এই আইটেমগুলো, এগুলোর প্রাইস পড়বে মাত্র 235 টাকা, 35 টাকা, জি।
235 টাকা। ওয়াও, দারুন।
তারপরে যে আপনার এই একটা আইটেম আছে, এই আইটেমগুলো খুবই সুন্দর এবং ইউনিক আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা, 50 টাকা, জি, 250 টাকা।
250 টাকা।
এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, আসলে ভিডিও সংক্ষিপ্ত করার জন্য, জি,
ওকে, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন। ভাই আমরা তাহলে একটু এইদিকে চলে যাই, আপনি এখানে তো আসলে প্রচুর কালেকশন আছে, লাগবে তাই না?
এখানে সময় লাগবে। আমাদের কাছে শুধু ঈদের কালেকশন, তাছাড়া সারা বছর যে আইটেম, চটি আইটেম গুলো চলে বিক্রি হয়, ওগুলো আইটেমও আছে, হ্যাঁ। তারপর যেমন এই আইটেম গুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার আইটেম, একদমই সফট নরম সোল্টের মধ্যে। এটা হচ্ছে কি আপনার দুইটা কালার হবে, এটা প্রাইস পড়বে মাত্র 210 টাকা, হ্যাঁ, 10 টাকা, জি।
210 টাকা। ওকে,
তারপরে যে এই একটা আইটেম আছে, এটা হচ্ছে কি কারচুপির মধ্যে, ঠিক আছে, এটার প্রাইস পড়বে 250 টাকা, 50 টাকা, জি।
কাচচুপি 250 টাকা,
তারপরে যে এই আইটেমগুলো আছে টু পার্টের মধ্যে, যে আইটেমগুলো খুবই সুন্দর এবং ইউনিক, এটার প্রাইস পড়বে 250 টাকা, 50 টাকা, জি।
250 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস। প্রিয় দর্শক, আমি মনে করি এখন আসলে এই দামটা পেয়ে যাবেন।
যে এই আইটেমগুলো আছে 250 টাকা মাত্র।
ওকে, 250 টাকা
এগুলোর মধ্যে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে।
আছে, প্রচুর আছে, সবটা দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
আমি দেখানো সম্ভব না, শুধু জি, যেমন এই যে টুপারের মধ্যে এটা আছে একদম সফট সোল, সফট সোলের মধ্যে এটার প্রাইস পড়ে মাত্র 175 টাকা, 75 টাকা রিজনেবল।
175 টাকা,
এরকম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের অসংখ্য কালেকশন আছে। হ্যাঁ, তারপর যেমন এই যে একটা আইটেম আছে, এই আইটেমগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে এটার প্রাইস পড়বে 225 টাকা মাত্র, 25 টাকা জি।
225 টাকা। এটা কি নতুন কালেকশন মনে হয়?
নতুন নতুন কালেকশন এবং সোলটা একদমই সফট, কালোর মধ্যে সফট সোল।
আচ্ছা, 225 টাকা।
হ্যাঁ, 225 টাকা।
ওকে,
তারপরে যে এক সুন্দর এই যেগুলো, এটার মধ্যে আপনার 8-10টা ডিজাইন হবে, ঠিক আছে, ডিজাইন হবে।
8-10টা ডিজাইন হবে।
হ্যাঁ, এটা 210 টাকা মাত্র, 10 টাকা।
ওয়াও, কত করে এটা? 210 টাকা। এই যে এই জুতার কথাই তো বলছেন না, 8-10টা ডিজাইন হবে।
জি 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 জি।
এই যে দেখেন, আমি একটু কালেকশন গুলা দেখাই, এই ডিজাইন গুলা আপনারা পেয়ে যাবেন, এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি।
তবে আবার এগুলোর মধ্যে একটা হাই ক্লাস সোল আছে, যেমন এগুলা কোয়ালিটি খুবই, সোলটা খুবই কোয়ালিটি ফুল। এই দেখেন একদমই চাইনা সোল, হ্যাঁ, ফিটিংটা খুবই সুন্দর এবং মালের কোয়ালিটি খুবই সুন্দর।
ওয়াও,
এটার প্রাইস পড়বে মাত্র 325 টাকা দিন, 25 টাকা দিন।
325 টাকা,
জি, ঈদে এই আইটেমগুলো খুবই চাহিদা থাকে।
খুবই চাহিদা না?
জি, যেহেতু সামনে ঈদ, ঈদে এই আইটেমগুলো নিয়ে জি খুবই তার মধ্যে যেমন এই আইটেমগুলো, এগুলো খুবই সুন্দর আইটেম, 235 টাকা রেট মাত্র।
আর যেহেতু নতুন মডেল খুবই চলে। 235 টাকা,
জি, 235 টাকা। তারপর একটু উঁচার মধ্যে আছে যে এই আইটেমগুলো
উঁচার মধ্যে না?
জি, উঁচার মধ্যে একটু উঁচা টাইপের মধ্যে অনেকে আছে যে উঁচা ঈদ উপলক্ষে উঁচা টুচা আইটেম চলে বেশি, এগুলো আছে মাত্র 325 টাকা, 25 টাকা।
325 টাকা,
জি, তারপর আরেকটু খোলা 325 টাকা রেট মাত্র মিজান ভাই। জি, এটার মধ্যে আরো একটু একটু কমের মধ্যেও আছে, আর একটু ভালো কোয়ালিটি 300-এর মধ্যে অসংখ্য কালেকশন মধ্যে।
325 টাকা, মানে একটু উঁচা এবং একটু ভালো মানের, এটি তো।
জি জি, আরো অনেক কোয়ালিটি এবং কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে,
নাগরা টাইপের যেমন ঈদ কালেকশন এই আইটেম গুলো আছে, এক নম্বর চাইনা পিওর সোলের, হ্যাঁ, কাস্টমারের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা, 50 টাকা।
350 টাকা,
জি, আর বক্স সিলের মধ্যে নাগরা আছে, যেমন এটা হচ্ছে গিয়ে বক্স সিলের মধ্যে নাগরা, এটার প্রাইসও একদম রিজনেবল প্রাইসের মধ্যে পড়বে। এটার প্রাইস পড়বে 285 টাকা মাত্র, 85 টাকা।
285 টাকা।
জি, এটা 285 টাকা।
এই জুতাটা পেয়ে যাবেন 285 টাকা।
ঈদের কালেকশন খুবই রানিং এবং খুবই কোয়ালিটিফুল মাল। তারপর নাগরা টাইপের মধ্যে বেল্ট আইটেম আছে, যেমন এই আইটেমগুলো নাগরা টাইপের মধ্যে বেল্ট, এগুলো কিন্তু খুবই ভালো চলে ঈদে রানিং আইটেম।
আর এগুলো খুব রানিং,
জি, এটার প্রাইস পড়বে মাত্র 275 টাকা, 75 টাকা।
এগুলো চলছে। 275 টাকা।
জি, পাশাপাশি ঈদে কিন্তু শুধু ইয়ে আইটেম না, ফ্লাড আইটেম কিন্তু ভালো চলে।
ওকে,
যেমন ফ্লাডের মধ্যে কিছু কালেকশন দেখাই, যে একদমই নতুন কালেকশন এই আইটেমগুলো, এগুলো কিন্তু খুবই রানিং আইটেম। এই যে ফ্লাডের আইটেম একদমই নতুন কালেকশন, চকচক করতেছে কিন্তু।
ওয়াও, চকচক করতেছে কিন্তু।
এটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পড়বে। এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা জোড়া,
জি, 200 টাকা। যেমন এই আইটেম গুলো আছে, এগুলো পড়বে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু ফ্লাডের মধ্যে, হ্যাঁ, গ্যারান্টি করা, ফুল 3 মাসের গ্যারান্টি দিবেন আমাদের সিলের আইটেম 200 টাকা মাত্র।
গ্যারান্টি করা, 200 টাকা। ওকে,
এগুলোর মধ্যে ডিজাইন আছে, শুধু অল্প কয়েকটা ডিজাইন দেখাই কাস্টমারের সুবিধার্থে। হ্যাঁ, যেমন এই 3-4টা ডিজাইন দেখাইলাম, এরকম আরো সুন্দর সুন্দর অসংখ্য ডিজাইন আছে ঈদের কালেকশন।
হ্যাঁ, 200 টাকা,
এটা 185 টাকা মাত্র।
185 টাকা।
জি, 185 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরকম আরো অসংখ্য ডিজাইন আছে।
প্রিয় দর্শক দেখেন, জুতার কোনো অভাব নাই ভাইয়ার এখানে।
তারপর কিছু বুস্টন মাল আছে যেগুলো আপনার শুধু ঈদ নয়, সারা বছরই আপনি বিক্রি হয়।
বুস্টন,
যেমন এই আইটেম গুলো আছে, আপনার শুধু যে ঈদ তা কিন্তু না, সারা বছরই আপনি বিক্রি হয় রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 160 টাকা মোটা চেইন, মোটা চেইন 100 পাথরের, জি 160 টাকা।
আচ্ছা কত করে? মোটা চেনের পাথরের 160 টাকা,
এটার মধ্যে আবার ডিজাইন আছে, যেমন একটা ডিজাইন আছে, এগুলো আছে 160 টাকা রেঞ্জের মধ্যে, 60 টাকা, জি।
160 টাকা। কালার আছে না? অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
কালার আছে প্রত্যেকটারই আপনার কালার আছে, ডিজাইন আছে। তারপর আপনার হচ্ছে যেমন এই আইটেমগুলা খুবই রানিং, একদম সিম্পলের মধ্যে, ঠিক আছে। এগুলো একটু বয়স্ক যে মহিলারা ওনারা ব্যবহার করে আরাম পায়। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা, জি 100 টাকা।
100 টাকা,
প্লাস পাশাপাশি আরো কয়েকটা মডেল আছে, যেমন এই মডেলগুলো আছে 125 টাকা, 25 টাকা, জি।
125 টাকা,
এটা আপনি কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে, 125 টাকা।
125 করে।
এগুলোর মধ্যে আরো প্রায় 15-16টা ডিজাইন পেয়ে যাবে। যদি কোনো কাস্টমার সরাসরি আসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দেখে নিতে পারবে।
ওকে,
পাশাপাশি কিছু একদম রিজনেবল প্রাইসের মধ্যে ছোট আইটেমগুলো আছে, এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে 4টা কালার হয় মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকা, জি মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। কি বলেন?
100 টাকার মধ্যে চুটিগুলো খুবই অসংখ্য কালার হয়, প্রায় 5-6টা কালার আছে।
কালার হয় কি? অসংখ্য কালার হয় না?
এগুলা 100 টাকা, জি।
কাস্টমার কাছে পাবে
তারপরে যে এগুলা আছে আপনার 100 টাকা। এই আইটেমগুলো খুবই সুন্দর আইটেম, 100 টাকা, জি 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। ওকে,
এই আইটেমগুলো খুবই সুন্দর মডেল পেয়ে যাবে আমাদের কাছে 100 টাকা করে।
100 টাকা করে। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে এরকম আইটেমগুলো আছে ফ্লারের মধ্যে, যেমন এই আইটেমগুলো, এগুলো আছে খুবই সুন্দর মধ্যে 110 টাকা, 10 টাকা।
110 টাকা জোড়া,
এর মধ্যে 110 টাকার আইটেম আছে, 125 টাকার আইটেম আছে, 100 টাকার আইটেম আছে, অসংখ্য আপনার আইটেম আছে আসলে ব্যবহার করে। এই আইটেমগুলো খুবই রানিং আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা, জি 200 টাকা।
200 টাকা করে।
তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা জোড়া, জি।
এগুলো পাবে 200 টাকা করে জোড়া। আচ্ছা, তারপরে এখানে ডিসপ্লেতে প্রচুর পাম্পি আছে আপনার।
তারপর যে প্রচুর প্রচুর পাম্পি আছে, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো খুবই রানিং আইটেম, এগুলো প্রাইস পড়বে 210 টাকা মাত্র, জি 210 টাকা।
210 টাকা,
এরকম আরো অসংখ্য ডিজাইন আছে ভাই, মিজান ভাই, আসলে দেখাইলে দেখানো শেষ হবে না, কিন্তু আমি আপনি অল্প অল্প করে আইটেম দেখাচ্ছি। যেমন এই আইটেমগুলো আছে 200 টাকা, জি জি।
200 টাকা,
তারপরে যে এই আইটেমগুলো আছে 325 টাকা, 25 টাকা।
325 টাকা,
তারপর আরো দামি আরো হাই কোয়ালিটি আছে, যেমন এই আইটেমগুলো আছে ঈদের কালেকশনের, এটার প্রাইস পড়বে 350 টাকা চাইনা সোলের, জি।
দামিটা 350 টাকা,
এরকম চাইনা সোলের প্রায় 20 থেকে 30টা আইটেম আছে। যদি কোনো ভাই আমাদের কাছে ফোনে অর্ডার করে মাল নিতে চায়, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাইলে কাস্টমার চাইলে মোবাইলে দেখেও অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবে কন্ডিশনে সারা বাংলাদেশে। আর আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি, কাস্টমার যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ ফোনে অর্ডার দিয়ে নিতে পারবে। যেমন সেলুলার আইটেম আছে, এই আইটেমগুলো, এগুলোর প্রাইস পড়বে মাত্র 225 টাকা। তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো পড়বে 225 টাকা, 225 টাকার মধ্যে, জি।
225 টাকা,
সেলুলাইটের অসংখ্য ডিজাইন আছে, যেমন এই আইটেম ডিজাইনগুলো আছে 225 টাকা, হ্যাঁ।
225 টাকা,
তারপরে যে এই ডিজাইনগুলো আছে, এগুলো পড়বে 225 টাকা, 25 টাকা।
225 টাকা,
তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো পড়বে 225 টাকা ভাই, জি।
225 টাকা,
তারপর এগুলো আছে নাক কাটা যে ডিজাইনগুলো, এগুলো 225 টাকা, জি।
225 টাকা। তারপরে এখানে দেখা যায় হাফ দেখা যায়
হাফ পাম্পি দেন, যেমন নাগরা আইটেমের মধ্যে এই আইটেম গুলা আগে হাফ শু গুলা কিছু আইটেম দেখাই। যেমন হাফ শুর মধ্যে যেমন এই হাফ শু গুলো আছে, এগুলো খুবই সুন্দর এবং রানিং আইটেম। এটার প্রাইস পড়বে মাত্র 170 টাকা, 70 টাকা, জি।
170 টাকা। ওকে,
তারপর যে একটা আইটেম আছে, এগুলো আছে 175 টাকা, 75 টাকা, জি।
175 টাকা,
তারপর যে এই কালেকশন গুলো আছে, এটা আছে, এটার প্রাইস পড়বে 135 টাকা, 35 টাকা, জি।
135 টাকা,
তারপরে যে একটা নাগরা আইটেম গুলো আছে, এগুলো পড়বে 200 টাকা, 200 টাকা, জি।
200 টাকা জোড়া,
তারপরে যে এই আইটেম গুলো আছে, এটা তিনটা কালার আছে, এটার প্রাইস পড়বে 110 টাকা, 10 টাকা জোড়া, জি।
110 টাকা জোড়া,
তারপর নাগরের মধ্যে ডিজাইন গুলো আছে বর্তমানে খুবই সুন্দর সুন্দর, একটু উঁচা নাগরার মধ্যে, হ্যাঁ, এই উঁচা দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা, 100 টাকা, জি, 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য।
ওকে,
তারপরে যেমন এই আইটেম গুলো আছে একটু উঁচার মধ্যে, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা, 200 টাকা, জি।
200 টাকা জোড়া,
তারপরে এই একটা আইটেম আছে, এই পাম্পি গুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা, 200 টাকা, জি।
মাত্র 200 টাকা,
তাছাড়াও আপনি রিজনেবল প্রাইসের কিছু বক্সিলের মালও আছে, যেমন এই আইটেম গুলো আছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে 225 টাকায় বক্সিল আইটেম, হ্যাঁ, এই আইটেম গুলো আছে 225 টাকা, জি।
225 টাকা বক্সের মাঝে
এটা বক্সিলের মধ্যে, হ্যাঁ। আবার গ্লাস সিলের মধ্যে আপনার সর্বনিম্ন আছে, যেমন এই আইটেম গুলা, এটা আছে আপনার, এটা 225 টাকা গ্লাস সিলের মধ্যে, 25 টাকা, জি, গ্লাস সিল।
225 টাকা।
এই আইটেম গুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। তাছাড়াও আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, সামনে নতুন মাল আরো আসবে। যদি কোনো ভাই আমাদের কাছে আসে, এসে সরাসরি এসে মাল নিতে পারবে। আমাদের ঠিকানা Dhaka Gulistan trade centre market, দ্বিতীয় তলা, আদিবা ফুটওয়্যার, হ্যাঁ, 147 নম্বর শোরুম আমাদের। তাছাড়া যদি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোনের মাধ্যমে সারা বাংলাদেশে অর্ডার করে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে
প্রিয় দর্শক, আমি এক নজরে পুরা লোকেশনটা দেখিয়ে দিলাম কিভাবে আপনারা ভাইয়ার কাছে চলে আসবেন। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।